আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যাবেলায়, যেহেতু আজকে ওর বাবা বেরোবে কেরালায়, তাই আর কি সারাদিন ভিডিও করলাম না। একটু পরেই বেরোবে ওর বাবা, তাই এখন শুরু করলাম। দেখো চাঁদ উঠে গেছে, ওই যে ক্যামেরায় সাদা দেখাচ্ছে কিন্তু চাঁদটা পুরো লাল। সন্ধে হয়ে এসছে। অনেকদিন বিকেলবেলার ভিডিও করা হয়নি এরকম টাইমে। গরমকালে তো এখানেই বসা থাকি, তাই এইখানের ভিডিও বেশি হয়। এখন যেহেতু ঠান্ডা, তাই আর কি সন্ধ্যাবেলার ভিডিও এই সময় হয় না। আজকে দেখলাম, ভাবলাম এখনই শুরু করি। ওই পটলা তো বাইরে হিসি করার জন্য সবসময় ব্যস্ত থাকে, ও ক্যামেরা অন করার আগে ওকে হিসি করাই। ওই দেখো হয়ে গেছে বলছে, যা হয়ে গেছে, যাও ভালো করে কোলে আছো। আর মশা উঠছে কীরকম। আজকে বেশি ঠান্ডা ছিল না, আজকে হাওয়া দেয়নি, তাই আর কি ঠান্ডাটা ছিল না। হয়েছে পম, আয় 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 পম হচ্ছ। বাবা যাবে আজকে। বাবা ওই দেখো আমাকে ঠেলে ফেলে দিয়ে গেল। তুই দরজাটা বন্ধ করে দে। কি হয়েছে? ঘোড়ার মতো ছুটছে দেখো। ওই যে বাবার ব্যাগ ঘোচানো হয়ে গেছে, আর আর কিচ্ছু নেই, ওইখানে রুমালটা আছে, গুছিয়ে রেখেছি, খুঁজে বেড়াচ্ছে। এই যে বাবার ব্যাগ, এই যে বাবা যাবে, এই যে ব্যাগটা, এই ব্যাগটা ব্যাগ, হ্যাঁ এ এরা এখন আর কথা বলতে দেবে না। ওর বাবা বাবার ব্যাগ রেডি করা হয়ে গেছে, ও এখন ঘুরছে দেখো। এই যে ওর বাবা ফোনে চার্জ দিচ্ছে। আর এই যে যেহেতু এগারোটা পঞ্চান্নয় গাড়ি, তাই আর কি শালিমার থেকে, তাই ও রুটি বানিয়ে দিচ্ছে। আমি এই সুজিটা করে রেখেছি, রুটি আর সুজি নিয়ে যাবে ওর বাবা, শুকনো খাবার। আর ওর দাদু আবার একটা কেক দিয়ে দিয়েছে, সেই কেকটা নিয়ে নেবে। আর বেশি কিছু নেবে না, যেহেতু ব্যাগে অনেক জামা কাপড়, কাঁথা, সোয়েটার সব আছে, তো বেশি খাবার নিয়ে যাওয়া যাবে না। আর ওরা সমানে বলেই যাচ্ছে, কি বল, হ্যাঁ কি কি বল, ভূতু অনেক বকেছে তোমাকে, তোমাকে বকেছে অনেক, হ্যাঁ তাই, আচ্ছা হ্যাঁ। আর এই ভূতু বকছিস কেন? দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। ভূতু রুমাল পাচ্ছে না বলে ও ভাবছে পম নিয়েছে, পম লুকিয়ে রেখেছে। পম বলছে আমি কোথায় নিয়েছি তোর রুমাল? হুম হ্যাঁ। আর ও শুধু আমাকে এসে এসে নালিশ করছে পটলা। কি ভূতু, হ্যাঁ তুই পমকে বকছিস কেন? হ্যাঁ আবার বকেছে, আবার বকেছে, ভূতু তোমাকে বকছে। এই ভূতু এদের চিন্তা করো, আসলে ওরা তো বোঝে না, না ওরা ওদের মতনই ভাবে। আরে পাগলাগুলো, তোর বাবা আজকে যাবে কাজে। হুম, কেরালায় যাবে, কেরালায়। তুই যাবি? হ্যাঁ যাবি? কি বলছে ওই জানে, আমি তো বুঝতে পারছি না। বাবা যাবে, যাবে, যাবে।
বলছে পমকে পাঠিয়ে দাও, পমকে পমকে পাঠিয়ে দাও।
পমকে পাঠিয়ে দেবো?
হ্যাঁ না আমি যাবো না মা, আমি যাবো না।
এ তুই যাবি বাবার সাথে? যা বাবার সাথে যা। এই যে তোর বাবা ওইখানে, এই ওই যে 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 বাবা ড্রেস পরে। ও বাবা তুমি যাবে? তুমি তুমি পমকে নিয়ে যাও। হ্যাঁ তুমি পমকে নিয়ে নাও, নিয়ে যাও। যাবি না বাবার সঙ্গে? যাবি না? এবার তো তুই যাবি? ওই মেয়েরা যায় নাকি? কম যাবে?
পম বলছে আমি গেলে তোকেও যেতে হবে। সবাই মিলে চলে যাই চলো।
যা দুজনেই চলে যা বাবার সাথে।
মা সবাই মিলে চলে যাই।
ও আবার দিদি আবার বলছে সবাই মিলে চলো কেরালা, সবাই মিলে গিয়ে থাকবো। তাই? হ্যাঁ। ভূতু তো ওর বাবার কেরালার সমস্ত ভাষা জানে, সমস্ত খাবার শুট করে গেছে, ওয়েদার শুট করে গেছে, কিন্তু আমরা গিয়ে ওখানে থাকতে পারবো নাকি?
হ্যাঁ পারবো।
না না, আমরা ওখানে
পমের জন্য খালি একটা ভালো বাথরুম রেখে দেবো তাহলে।
আমরা গিয়ে থাকবো। বৃষ্টিকে আবার কি বলছে বসে বসে, এই বৃষ্টিকে আবার কি বলছে পম, how how করে কি বলছিস? এ বৃষ্টিকে কি বলছিস তুই? ও বৃষ্টি, বৃষ্টিকে কি বলছিস?
ওকে পাঠিয়ে দাও, বলছে ওকে পাঠিয়ে দাও।
হ্যাঁ মশা ঢুকে গেছে নাকি? হ্যাঁ যাই দরজাটা দিয়ে আসি বাইরের, মশাগুলো সব ঢুকে যাচ্ছে ঘরে। দেখো আস্তে আস্তে অন্ধকার হচ্ছে,
ওই
পাঁচটা বাজে। কি ও এসছে? চলো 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 চলো। এই দেখো কিভাবে মুখ করছে। তুই ওরকম মুখ করছিস কেন? হ্যাঁ তুই পমকে এত মুখ করিস কেন? হ্যাঁ এই তো আমি বকে দিয়েছি ভূতুকে, ওরকম ভাবে বকবো না। এ ভূতু তুই পমকে শুধু মুখ করিস? হ্যাঁ কি করেছে পম? হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি। হয়েছে শান্তি? হয়েছে? হয়নি শান্তি? আরো বকবো। এই ভূতু, হ্যাঁ তুই পমের সঙ্গে এত ঝগড়া করিস কেন ভূতু? বলে দিয়েছি। হয়েছে শান্তি? হয়েছে শান্তি? হয়েছে? হ্যাঁ ঠিক আছে, এইবার শান্তি হয়েছে দেখো। হ্যাঁ যাও এবার যাও, আর বলবে না কিছু।
আবার বকলো? হ্যাঁ আবার বকেছে। এই ভুতু, তুই বকলি কেন পমকে? হ্যাঁ বকলি কেন তুই? হ্যাঁ বলে দিয়েছি। আছো তুমি বাবার সঙ্গে আছো, বাবার সঙ্গে, বাবার কাছে আসো, আসো আছো আছো। কি আবার বলছে? বেরিয়ে বেরিয়ে এসে শুধু তোমাকে মুখ করছে। এবার দ্বিতীয় বলে দে ভুতুকে।
আমি কিছু বলিনি, আমি খালি তাকিয়েছি। ওকে সাথে বলে লালটুস।
সবাইকে বলছে, সবাই মিলে ভুতুকে বকো, আমাকে মুখ করছে। আর ভুতুর রাগ হয়েছে, ভুতুর রুমালগুলো নেই, কেচে দিয়ে দিয়েছি, কাঁচা হয়ে যাওয়ার পর ভুতুকে রুমালই দেওয়া হয়নি, তাই ভুতুর মাথাটা গরম। হ্যাঁ ভুতুর গরম লেগে গেছে। হয়েছে হয়েছে, তুমি শান্তি পেয়েছো? হ্যাঁ শান্তি পেয়েছো? হ্যাঁ পতলার এবার শান্তি হয়েছে। যাও এবার, এবার এবার আর ভুতু মুখ করবে না, যাও যাও যাও। কি আবার মুখ করেছে? হ্যাঁ যতবার আসবে তুমি ততবার মুখ করবে, তুমি সারাদিন শুধু ঝগড়া করবে। আসো, বকলো। ওই দেখো আবার করছে, আবার মুখ করলো। এবার বদ্দিকে বলবে। কি পটলার পটলা বাবা। তুমি বদ্দিকে বলে আসো, যাও বদ্দিকে বলে আসো। বদ্দি ভুতু বারবার মুখ করছে জানিস, ওই ওই ভুতু ভুতু শুধু আমাকে মুখ করছে।
কি হয়েছে? কি ওরকম ওরকম ভাবে তেড়ে তেড়ে বলছিল, আবার পা নাচি নাচি বলেছে।
হ্যাঁ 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 আয় তো, এ চদ্দির কাছে যাবি না, এ চদ্দি দেখ আমাকে ভুতু মুখ করছে, তুই ভুতুকে ভালোবাসবি না।
আসবো আমি ওখানে আসবো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো, চলে এসো। এ ভুতু পমকে আর মুখ করবি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, শান্তি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বৃষ্টি তুইও একটু মুখ করে দে ভুতুকে, বকে দে। হ্যাঁ হ্যাঁ দেখো সবাইকে নালিশ করে করে ভুতুকে বকা খাওয়াচ্ছে, তারপরে ওর শান্তি হচ্ছে।
তাই বলেছি।
হ্যাঁ হ্যাঁ দিদি তুই কিন্তু একদম ভুতুকে ভালোবাসবি না, দেখেছিস আমাকে কিভাবে মুখ করে ভুতু নানি, ভুতু ঝগড়ুটি। হ্যাঁ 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 হেবি মুখ করে। আচ্ছা তুমি বাবার কাছেও যা বলে আসো, যাও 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 বাবার কাছে। তুই কোথায় যাচ্ছিস? বাবার কাছে।
ভূতের কাছে বলতে
হ্যাঁ যাও, বাবাকেও বলো। ওই যে হ্যাঁ বলো, বাবাকেও বলো। ভুতু বক বকছে, তুমি বলে যাও ভুতুকে আমাকে যেন না মুখ করে। হ্যাঁ হ্যাঁ ও যেন না বকে, তুমি বলে যাও।
ও বকেই বলছে।
এই আবার বকেছে, তুমি দেখো ও আবার বকেছে আমাকে।
আমি যাবো।
হ্যাঁ তুমি গিয়ে ভুতুকে বকে দাও। ভুতু এসছে। হ্যাঁ তুমি বকো এবার, ভুতুকে বকো।
এই এই পমকে বকছিস?
হ্যাঁ আছো আছো। হ্যাঁ হ্যাঁ, তুই এসছিস কেন আমার বাবার কাছে? তুই আমাকে মুখ করছিলিস? হ্যাঁ
চুমকু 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 চুমকু,
হ্যাঁ, এটা তুমি একটু ভুতুকে আদর করো। হ্যাঁ চলো আসো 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 আসো।
আমাকে ভূতু ভালো, আমাকে ভূতু ভালো।
ওরে বাবা রে, ভুতু ওখানে কলা দেখেছে। হ্যাঁ খাবার খুঁজছে ভুতু গিয়ে।
আবার
এই যে খাবার বানানো হচ্ছে, আয় ভুতু আয় আয়।
ওই যাও, ওই রুটি খেয়ে আসো, যাও।
ও এখন নড়বে না, তুমি ভুতুকে একদম ভালোবাসবে না, আদর করবে না।
তুমি রুটি খাবা?
হুম হ্যাঁ লুচি খাবো।
পম্পুজুই
এ ভুতু এদিকে আয়, ওদিকে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে ওই ঘরে ওই ঘরে ওই ঘরে যাও ভুতু।
যাও,
হ্যাঁ তুমি ওখানে বসো, হাঁপিয়ে গেছো, বসো।
তুমি এখানে বসে, তুমি এখানে বসে থাকো,
দিদি রুটি বানাচ্ছে, রুটি খাবো আমরা।
এপা এপা
হ্যাঁ বসো বসো বসো। হ্যাঁ
এপা, আমি তো চলে যাবো একটু পরে,
হ্যাঁ বলো। হুম বলো, ভালোভাবে থাকবি।
তুমি ভালোভাবে থাকবা না? ইস করবা ঘরে?
বলে দাও যেন হিস না করে।
তুমি ঘরে ইস করবে না তো?
দেখো এখন আর বাবাকে ভালো লাগছে না, হিসের কথা বলেছে না।
ইস করবে না তো?
না আমি হিস করব, ওইটা আমি করি নাকি ইচ্ছা করে করি নাকি আমি?
তুমি তুমি ইস করবে না তো? তুমি ইস করবে না তো? চিকে চিকে চিকে।
হ্যাঁ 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 চলে আসো। হ্যাঁ এই তুই বাবার কথা শুনিস না কেন রে? তুই বাবার কথা শুনিস না কেন? হ্যাঁ মুখ করাই যাচ্ছে, মুখ করাই যাচ্ছিস কেন তুই? ও দরজার দিকে তাকিয়ে চেঁচাচ্ছে, ও ভয় পেয়ে গেছে দিদির কথা শুনতে। চুপ কর চুপ কর, বকা দিচ্ছি, এই তো বকে দিলাম আমি। ওর বাবা রেডি হচ্ছে, ঠাকুর ঘরে প্রণাম করে বেরোবে। আর এইটা দেখো পেছন থেকে সরছেই না, তাকিয়েই আছে বাবার দিকে। কি তুই রেডি হচ্ছিস? তুই যাবি? তুই যাবি? হ্যাঁ আর ওইটা দেখো ওখানে বসে বসে কুচকুচ করেই যাচ্ছে। তো চলে আসবে বাবা আবার। হুম হ্যাঁ ওই ওই তুই বেরো, বের বেরিয়ে কথা বল। হুম
তোমাকে আদর করতে হবে। আচ্ছা
দুটোতে ধরেছে,
ঠিক আছে,
ওইটা উল্টে গেছে।
হয়েছে হয়েছে, ভালোভাবে থাকবা,
হ্যাঁ টাইম হয়ে গেছে, ওর বাবা এখন বেরোবে।
ঠিক আছে?
কোথায় যাচ্ছিস তুই?
এখনই চলে আসবে আবার। হ্যাঁ হ্যাঁ
নিয়ে যাবা? আচ্ছা, তোমাকে নিয়ে যাবো ওখানে।
হুম
তুমি ঠুম্পু বসে থাকো, যাও। এই বুতু হয়েছে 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 হয়েছে, আসলাম।
হ্যাঁ, সাবধানে যেও। যাচ্ছে কি? হ্যাঁ যাবি তুই? যাবি? গিয়ে কোথায় থাকবি? তোর বাবার বোর্ডে থাকবি? তোর
ও বলছে ভূতু চলে গেলাম,
ভূতু বলছে তুই যা, বাবার সঙ্গে যা, কাজে যা।
টাটা পাম বাই।
ওই যে এই যে এই যে বাবা ডাকছে। হুম
আচ্ছা যাও, বদমাশি করে না, যাও।
হ্যাঁ সাবধানে যেও। হুম
বাই বাই।
হুম কি হয়েছে পম? বাবা আবার কবে আসবে? হ্যাঁ
আবার ছ মাস পর।
ছ মাস, তিন মাস, চার মাস ঠিক নেই। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।